স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
মার্কণ্ডেয় পুরাণে মেধস ঋষি বলেছেন, দেবী মহামায়া নিত্যা, তিনি সর্বদাই বর্তমানা, অনাদি ও জগৎরূপিণী। জগতের যাবতীয় বস্তুরূপে তাঁরই প্রকাশ। তিনি সর্বব্যাপী। তবুও লীলার কারণে জগৎ রক্ষার্থে তাকে বহুবার বহু নাম রূপে ও নানাভাবে আবির্ভূত হতে হয়। সেই দৈবী আবির্ভাবের কথাই বিভিন্ন পুরাণে ব্যক্ত হয়েছে। তার সৃষ্ট জীব সমূহকেই নয়, ব্রহ্মা বিষ্ণুকেও তিনি মোহনিদ্রায় আচ্ছন্ন করে রাখেন। আবার তিনি সন্তুষ্ট হলে বা যার প্রতি অনুগ্রহশীল হন, তাকে মোহবন্ধন থেকে মুক্তি দান করেন। সৈষা প্রসন্না বরদান ঋণাং মুক্তয়ে। তাই সনাতনী মহামায়া, যিনি মুক্তির কারণ স্বরূপা, পরাবিদ্যা ব্রহ্মবিদ্যা রূপিণী। আবার তিনি সংসার বন্ধনের হেতু অবিদ্যারূপিণী মায়া। তিনি সর্বশক্তিরও অধিষ্ঠাত্রী। সা বিদ্যা পরমা মুক্তের হেতুভূতা সনাতনী, সংসার বন্ধ হেতুশ্চ শৈব সর্বেশ্বরীশ্বরী। অতএব মহামায়া একই সঙ্গে বিদ্যা ও অবিদ্যা, মুক্তি ও বন্ধনের কারণ। সর্বোপরি তিনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরাদি সহ সকল ঈশ্বরের অধিষ্ঠাত্রী জননী। ব্রহ্মা বিষ্ণু শিবাদীনাং সর্বেষাং জননী পরা। সৃষ্টি, স্থিতি ও সংহারের যে কাজ তারা সম্পাদন করেন, তাও দেবীর শক্তিতেই সম্ভব। তাই দেবতারা জেনে বুঝেই পরমানন্দে তার ধ্যান করেন। তে তাং ধ্যায়ন্তি দেবেশা পূজয়ন্তি পরাং মুদা জ্ঞাত্বা সর্বেশ্বরীং শক্তিং সৃষ্টি স্থিতি বিনাশিনাম। এই পরাশক্তি মহামায়ার অবতরণ ঘটে ভক্ত, সাধক বা বিপন্ন জীবের আর্তি প্রার্থনার টানে। সন্তানের বিপদে যেমন জননী ব্যাকুল হয়ে অবতীর্ণা হন, তেমনি যুগে যুগে দেবী অবতীর্ণা হন স্বর্গে ও মর্তে জীবদের রক্ষার্থে।
যদাস্তবন্তি তাং দেবা মনুজাশ্চ বিষাম্পতে প্রাদুর্ভবতি ভূতানাং দুঃখনাশায় চাম্বিকা। নানা রূপধরা দেবী নানা শক্তি সমন্বিতা আবির্ভবতি কার্যার্থং স্বেচ্ছয়া পরমেশ্বরী। দেবী ভাগবত। অর্থাৎ দেবী নানা রূপ ধারণ করে নানা শক্তিতে সজ্জিতা হয়ে ভক্তদের আহ্বানে আবির্ভূত হন। তখন যে ঋষির ধ্যানে তিনি যেভাবে প্রকাশিত হন, সেই ঋষি মন্ত্রেই তাকে আহ্বান করা হয়। যেমন শ্রী দুর্গার ঋষি নারদ, জগদ্ধাত্রীরও ঋষি নারদ, আবার মহাকালীর ঋষি ভৈরব। এইভাবে নানা নামে তিনি পূজিত হন। তত্ত্বত তিনি এক ও অদ্বিতীয়া হলেও সাধকের সিদ্ধি ও ইচ্ছা পূরণের জন্য তিনি নানা রূপে প্রকাশিত হন। উপাসকানাং কার্যার্থং মায়য়া বহুরূপিণী। তারই রূপ দুর্গা, কালী, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা, চণ্ডী, লক্ষ্মী, সরস্বতী, দশমহাবিদ্যা ও আরও বহু শক্তিমূর্তি। প্রকৃতপক্ষে এনারা সকলেই আদ্যাশক্তি পরমা প্রকৃতির বহুমুখী প্রকাশ মাত্র। হিন্দু দেবশক্তির কল্পনায় ও সাধনার ধারায় এই মহাশক্তির মধ্যে সর্বাধিক প্রাধান্য পেয়েছেন ভগবতী দুর্গা।
অনেক যুগ আগে মহিষাসুর নামের এক অসুর এত শক্তিশালী হয়ে উঠেছিল যে দেবতারা পর্যন্ত তাকে রুখতে পারছিলেন না। স্বর্গে তখন ত্রাহি ত্রাহি অবস্থা। দেবতাদের সেনা পরাজিত হয়েছে, মহিষাসুরের অত্যাচারে চারিদিক অন্ধকার। এই সময় দেবতারা খুব ক্রুদ্ধ হয়ে ওঠেন। তাদের শরীর থেকে ভয়ঙ্কর তেজ বেরিয়ে এসে একত্র হল। সেই সমস্ত দেবতাদের তেজ মিলিয়ে এক আশ্চর্য জ্যোতির্ময়ী নারী মূর্তি প্রকাশ পেলেন। তিনি শুভ শক্তির প্রতীক, অসুর শক্তি বিনাশিনী। যিনি পরে মহিষাসুরকে বধ করেন, তিনিই হলেন দেবী দুর্গা।
এক পুরাণে উল্লেখ আছে যে দুর্গম নামে এক অসুরের হাত থেকে দেবতাদের রক্ষা করার জন্য দেবী স্বয়ং বিন্ধ্যাচলে তার সঙ্গে সংগ্রাম করেন। সেই দুর্ধর্ষ অসুর ব্রহ্মার কঠোর তপস্যা করে বর লাভ করেছিল, কোনো পুরুষ তার প্রাণ হরণ করতে পারবে না। আরও একটি বর পেয়েছিল যে সে বেদকে নিজের অধিকারে নিতে পারবে। এই বর পাওয়ার পর সে বেদ লুণ্ঠন করে নিলে স্বর্গ ও মর্তে বৈদিক যজ্ঞ সম্পূর্ণ লুপ্ত হয়ে যায়। ফলে যজ্ঞের অগ্নিমুখে দেবতাদের হবি নিবেদন বন্ধ হয়ে গেল এবং দেবতারা ক্রমশ দুর্বল হয়ে পড়লেন।
যজ্ঞাগ্নি না জ্বলায় যোগ্য ধূমের অভাবে আকাশে মেঘ জমা হওয়া বন্ধ হয়ে গেল। ক্রমে বৃষ্টি না হওয়ায় পৃথিবী শুকিয়ে গেল। শুষ্ক মাটিতে আর কোনো ফসল বা শাকসবজি জন্মাল না। চারিদিকে দুর্ভিক্ষ ও হাহাকার শুরু হল। দেবতা ও মানুষ প্রাণ বাঁচানোর জন্য বিপন্ন হয়ে দেবী আদ্যাশক্তির শরণ নিলেন। প্রায় শত বছর ধরে অনাবৃষ্টিতে পৃথিবী যখন ধ্বংসের দ্বারপ্রান্তে, তখন শিবের শরীর থেকে এক অযোনিজা অপরূপা দেবী মূর্তির আবির্ভাব হলেন। সন্তানের আরতি দেখে প্রসন্না হয়ে দেবী ভগবতী তাদের সামনে প্রকাশিত হলেন। তিনি পদ্মাসীনা, চতুর্ভুজা ও অপূর্ব দেহকান্তির অধিকারিণী। তবে তার সারা শরীরে শত শত চোখ উদ্ভাসিত হল। তিনি বললেন, ততঃ শতে ন নেত্রানাম নিরীক্ষিষ্যামি জন্মুনিন কীর্তিজস্যন্তে মনুজাহ শতাক্ষীমিতি মাং ততঃ। অর্থাৎ আমি শত চোখ দিয়ে বিশ্বের প্রতি দৃষ্টি দেব, মানুষ আমাকে শতাক্ষী নামেই কীর্তন করবে। সেই শত চোখ থেকে স্নেহময়ী করুণার জলে ধারা প্রবাহিত হতে লাগল। টানা সাত দিন ধরে সেই আঁখিবাড়ি শুকনো মাটিকে সিক্ত করে সরস করে তুলল। দেবী তখন শাকসবজি, ফলমূল ও পদ্মবীজ ধারণ করলেন। তার হাতে ধৃত শস্য সবজি ও ফলমূল মাটিতে পড়ে অঙ্কুরিত হল। আবার পদ্মবীজ জলে পড়ে পদ্ম কানন সৃষ্টি করল। পৃথিবী ফিরে পেল নবজীবন, প্রাণে প্রাণে সজীব হল জগৎ। এই রূপেই দেবীর নাম হল শাকম্ভরী। এরপর তিনি দুর্গম অসুরের হাত থেকে বেদ উদ্ধার করে যুদ্ধে তাকে বধ করেন। তখন দেবতারা তাকে দুর্গা দেবী নামে অভিহিত করেন। তাকে বন্দনা করে বজ্রপঞ্জর নামে একটি বিখ্যাত স্তোত্র রচনা করা হয়। মার্কণ্ডেয় পুরাণেও দেবী ভগবতীর মহিষাসুর মর্দিনী ও শুম্ভ নিশুম্ভ সংহারিণীর রূপ অপূর্বভাবে বর্ণিত আছে। রামায়ণের যুগেও এর উল্লেখ আছে। ঋষি বাল্মীকি রামায়ণের একটি শ্লোকে রাবণ বধের পূর্বে শ্রীরামের শক্তি প্রার্থনার কথা সংক্ষেপে বলা হয়েছে। তবে কৃত্তিবাসী ও তুলসীদাসের রামায়ণে বিস্তৃতভাবে বর্ণনা আছে শ্রীরামের অকালবোধনের। বৃহদ্ধর্ম পুরাণ ও দেবী ভাগবতে বলা হয়েছে, রাবণ বধের জন্য দেবতাদের ইচ্ছায় প্রজাপতি ব্রহ্মা মর্তে নেমে এসে বিল্লবৃক্ষতলে দেবী দুর্গার বোধন করেন। সপ্তমী থেকে নবমী পর্যন্ত পূজার বিধানও সেখানে উল্লেখ আছে। ব্রহ্মার পূজায় প্রসন্না হয়ে দেবী ভগবতী শ্রীরামের বাণে অধিষ্ঠিতা হয়ে রাবণকে নিধন করতে সাহায্য করেন। শাস্ত্রে বলা হয়েছে, রাবণস্য বধার্থায় রামস্য অনুগ্রহায় চ অকালে ব্রহ্মণা বোধো দেব্যাস্তয়্যকৃতঃ পুরা। অর্থাৎ রাবণ বধ ও শ্রীরামের অনুগ্রহার্থে দেবীর অকাল বোধন প্রাচীনকাল থেকেই প্রচলিত। এই দুর্গাপূজার ধারা উত্তরবঙ্গের এক রাজার অশ্বমেধ যজ্ঞের সঙ্গে পরিপূরকভাবে যুক্ত হয়েছিল। কলিযুগের অশ্বমেধ যজ্ঞই আজকের শারদীয়া দুর্গাপূজা। বিখ্যাত স্মৃতিকার রঘুনন্দন শিরোমণি তার গ্রন্থে এই পূজার বিধান লিপিবদ্ধ করেছেন। তবে শরৎকালের পূজার পাশাপাশি দেশে আরেকটি দুর্গাপূজা প্রচলিত, তা হল বাসন্তী দুর্গাপূজা বা বাসন্তী পূজা। চৈত্র মাসের শুক্লা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই পূজা অনুষ্ঠিত হয়। পার্থক্য কেবল একটাই, এ পূজায় বোধন নেই, কারণ এটি কালের পূজা। দেবতারা এই সময় জাগ্রত থাকেন, তাই বোধনের প্রয়োজন হয় না। এই পূজার প্রচলক চণ্ডী সপ্তশতীর দুই প্রধান চরিত্র, রাজা সুরথ ও সমাধি বৈশ্য। তারা মেধস মুনির কাছে দেবীর তিন রূপে কৃপা প্রার্থনা করে গঙ্গা তীরে মাটির মূর্তি নির্মাণ করে নিজের রক্ত দিয়ে শাস্ত্রমতে দেবীর পূজা করেন ও কৃপা লাভ করেন। তাদের মাধ্যমেই মর্তে বাসন্তী পূজার প্রচলন হয়।
দুর্গাপুরাণে বলা আছে, দেবতাদের দেহ থেকে যে তেজ বেরিয়েছিল তার থেকে দেবীর অঙ্গ অঙ্গ গঠিত হয়েছিল। মহাদেবের তেজ থেকে দেবীর উজ্জ্বল মুখ, যমরাজের তেজ থেকে কেশরাশি, বিষ্ণুর তেজ থেকে শক্তিশালী বাহু, চন্দ্রের তেজ থেকে বক্ষদেশ, ইন্দ্রের তেজ থেকে কোমর, বরুণের তেজ থেকে উরু ও জঙ্ঘা, ভূদেবীর তেজ থেকে নিতম্ব, ব্রহ্মার তেজ থেকে পদযুগল, সূর্যের তেজ থেকে পায়ের আঙুল, অগ্নিদেবের তেজ থেকে নয়ন, সন্ধ্যার তেজ থেকে ভ্রুযুগল, পবনদেবের তেজ থেকে কর্ণ। এভাবে একে একে সব দেবতার শক্তি মিলিয়ে দেবীর পূর্ণাঙ্গ রূপ গঠিত হয়। এরপর দেবতারা তাকে একে একে তাদের নিজ নিজ অস্ত্র দিয়ে সজ্জিত করলেন। মহাদেব দিলেন শূল, বিষ্ণু দিলেন চক্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, পবন দিলেন ধনুকবাণ, ইন্দ্র দিলেন বজ্র ও ঘণ্টা, যমরাজ দিলেন দণ্ড, ব্রহ্মা দিলেন অক্ষমালা ও কমণ্ডলু, সূর্য দিলেন তেজস্বী রশ্মি, কুবের দিলেন সুরাপূর্ণ পাত্র, হিমালয় দিলেন সিংহবাহন ও রত্ন, বিশ্বকর্মা দিলেন নানা রকম অস্ত্র, সমুদ্র দিলেন অলঙ্কার ও পদ্ম, এভাবে দেবী হয়ে উঠলেন এক রণরঙ্গিনী দিব্যাঙ্গনা, অস্ত্রে সজ্জিত, অলঙ্কারে ভূষিত, ভয়ঙ্কর তেজময় রূপে তিনিই দেবী দুর্গা, অশুভ শক্তি বিনাশিনী।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.